আমি সবচেয়ে গর্ব ফিল করি যে আমি মর্তুজাবাদের ছেলে, যে যেই গ্রামের ভিতর আমি বলবো যে সবচেয়ে আদর্শ এটি গ্রাম। কারণ এই গ্রামের ভিতরে হুজুরও বলেছে, এই গ্রামটার ভিতর সব ধরনের সবাই, সব ধরনের সব শ্রেণীর মানুষজন আছে। এই গ্রাম থেকে সারা রূপগঞ্জকে একসময় নেতৃত্ব দিয়েছে, এই গ্রাম থেকে সারা বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছে। আমি আপনাদের মাঝখানে কিছু কথা দিয়ে যাই যে আজকে আমাকে ধানের শীষের একটি প্রতীক দিয়েছে, আমি বলবো যে এই প্রতীকটা কিন্তু আমাকে দেয়, কারণ আপনাদের ছেলে আমি, আপনাদের সন্তান আমি, এটা কিন্তু আপনাদের, আপনারা নিয়ে আসছেন। ইভেন আমি জানি যে সারা বাংলাদেশকে, ইভেন আবার সারা নারায়ণগঞ্জকে, সারা রূপগঞ্জকে আপনারাই চালাবেন। কারণ মর্তুজাবাদ এমন একটা গ্রাম, এই গ্রাম হলো একটা উর্বর জায়গা। এই গ্রামে সারা বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসায়ী হয়েছে, এই গ্রাম থেকে সব বড় বড় রাজনীতিবিদ হয়েছে। তাহলে আমি চেষ্টা করব, শুধু আমি আমি কিছু হব সেটা বড় জিনিস না, এই গ্রামের যাতে আরো মানুষজন যাতে এরকম জায়গা যায় সেটার জন্য আমি সবসময় চেষ্টা করব। কারণ এই গ্রামে আমার দাদার জন্ম, আমার বড় দাদার জন্ম, আমার বাবার জন্ম। এই গ্রামটা হলো আমার সবচেয়ে মনে প্রাণের আমার গ্রাম, এটা হলো আমার জন্মভূমি। আমার জন্মভূমির টানে আজকে প্রথম আমি নির্বাচনের প্রচারে যাচ্ছিলাম, আমি চিন্তা করছি এই গ্রামের দোয়া ছাড়া আমি কিছু করতে পারবো না। তাই আমি আশা করি শুধু আমাকে দোয়া করবেন যাতে আমি আপনাদের সাথে মিলে যাতে এই সারা রূপগঞ্জকে যাতে সুন্দর করতে পারি, গ্রামটাকে যাতে সুন্দর করতে পারি, দেশটাকে যাতে ভালো করতে পারি। যাতে আপনারা ইনশাল্লাহ শুধু আপনারা শুধু ভোট দিবেন না, আমি বলবো আপনারা সারা রূপগঞ্জের কিভাবে করে রূপগঞ্জের সারা রূপগঞ্জকে চালানো যাবে, সারা রূপগঞ্জে কিভাবে করে ভোট কালেক্ট করা যাবে, সবকিছু কিন্তু আপনারা করবেন। কারণ ঘরের মানুষের কাছে ঘরের মানুষ আবদার করে। আমি আপনাদের কাছে এই আবদারটা করছি, সারা রূপগঞ্জের মানুষকে আপনারা কিভাবে কি করবেন এই জিনিসটা আপনারা দেখেন। যারা আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। এই গ্রামের অনেক মুরব্বীরা মারা গেছেন, ওনাদের জন্য দোয়া করবো, আমার বাবা মার জন্য দোয়া করবেন, আমার দাদার জন্য দোয়া করবেন। এই গ্রামে এত মানুষের এত পরিশ্রম করেছে, যে পরিশ্রমের বিনিময়ে আমি বলবো এই গ্রামটি সবচেয়ে আদর্শ আদর্শ গ্রাম হয়েছে। ওরা যারা আজকে আমাদের আমাদের সাথে নেই তাদের জন্য আমরা দোয়া করবো। জি, সবাই দোয়া করবো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।